চাঁপাইনবাবগঞ্জে সনাতন ধর্মাবলম্বীদের সাথে ৫৯ বিজিবির মতবিনিময়। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি এসএম সাখাওয়াত জামিলের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আসন্ন শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জের সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দের সাথে মতবিনিময় করেছেন ৫৯ বিজিবি। রহনপুর ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। শনিবার দুপুরে জেলার শিবগঞ্জ উপজেলার সোনা মসজিদ বালিয়াদিঘি দুর্গাপূজা মণ্ডপে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় অধিনায়ক চাঁপাইনবাবগঞ্জকে অসাম্প্রদায়িক এলাকা উল্লেখ করে বিজিবির পক্ষ হতে সকল ধরনের নিরাপত্তা দেওয়ার আশ্বাস দিয়ে উৎসব মুখর পরিবেশে পূজা উদযাপন করার আহ্বান জানান। মতবিনিময় সভায় শাহবাজপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নিজামুল হক রানা এবং বালিয়াদিঘি দুর্গা মন্দিরের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন মন্দিরের প্রতিনিধি ও বিজিবির কর্মকর্তারা উপস্থিত ছিলেন। শেষে বালিয়াদিঘি দুর্গা মন্দির কমিটির সাধারণ সম্পাদকের হাতে আর্থিক অনুদান তুলে দেন অধিনায়ক গোলাম কিবরিয়া।
আমরা সুন্দরভাবে তারা যেন একটা অনুষ্ঠান উদযাপন করতে পারে, এই জন্য এলাকাবাসী এই বালিয়াদিঘির চেয়ারম্যান।